গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে একটু উঠতে দেরিও হয়ে গেছে, আর সকাল সকাল দেখো বিছানাপাতি তুলতে চলে এসেছি। তোমাদের দাদাভাই শীত চলে গেছে, অথচ এই অভ্যোসটা এখনও ছাড়তে পারিনি। তার একটা বালাপোষ বা কম্বল লাগেই, যেহেতু এসি চলে রাত্রেবেলা, আর এসি না চলেও উপায় নেই। প্রচণ্ড গরম, প্রচুর কষ্ট করেছি বন্ধুরা বিগত কয়েক বছর। তো অনেক কষ্ট করে এসিটা কেনা হয়েছে, তোমরা তো জানো। তা যাই হোক, এখন একটুখানি সারাদিন পরিশ্রম করে মানুষটা, তার মুখের দিকে তাকিয়েই তো করতে তো হবে, কেন সেই যখন সংসারের মাথা, সে ভালো থাকলে আমি ভালো থাকবো, এই হয়েছে কথা। তা যাই হোক, সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। এখন তোমাদের দাদাভাই তো যেহেতু মর্নিং ওয়াক করতে যাচ্ছে না, সেহেতু সে এখন বিছানা থেকে উঠে গেছে, সে এখন গেছে ছেলের ঘরে। তা যাই হোক, ছেলেও উঠে গেছে, আর ছেলে উঠে সে ব্রাশ টাশ করছে। এখন যেহেতু কলেজ ছুটি আছে, সেহেতু ওদের কলেজ ছুটি দিয়েছে কয়েকদিনের জন্য। তা যাই হোক, একটু দেরি করেই করছি। আর তোমাদের দাদাভাই, আমার দেরি করে উঠলে হবে না, ওরা দেরি করে হবে, কিন্তু আমার তো উঠে সংসারে সব কাজগুলো করতে হবে, তাই না? আমরা যারা সাংসারিক গৃহবধূ, তারা কিন্তু বিশ্রাম নেওয়ার আমাদের কোনো সময় নেই। প্রত্যেকটা কাজ আমাদেরকে নিখুঁতভাবে করতে হয়, যাতে আমাদের সংসারটা থাকে ভালো, সুষ্ঠু। এটাই হলো কথা, ঠিক আছে? তা চলো, এদিকের কাজকর্ম সব হয়ে গেছে, দিয়ে আমি বারান্দায় চলে এসেছি। আর আজকে না সকাল সকালই ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড কড়া রোদ, আর এত কড়া রোদে না তাকানোই যায় না, বারান্দা দিয়ে প্রচণ্ড রোদ আসে। গরমের দিনে একটা সমস্যা, শীতের দিনটা কোনো প্রবলেম হয় না। শীতের দিনে তো মনে হয় সারাক্ষণ রোদের মধ্যে বসে থাকি, কিন্তু গরমের দিনে এই প্রবলেমটা খুব হয়। আর তোমাদের দাদাভাইকে আমি মাঝে মাঝে বলি যে এই সামনের দিকটা এতটাই প্রবলেম, কিন্তু দেখো একটা কথা, শীত গরম দুদিকটাই তো দেখতে হবে, তাই না? শীতের দিনে যেরকম আরাম পাওয়া যায়, গরমের দিনে সেরকম কষ্ট। মানে সকালবেলা হলে এত চড়া রোদ থাকে না কিছু। আর তোমাদের দাদাভাই জামা প্যান্ট কটা কেচে দিয়েছিলাম, সেগুলো এখন রোদে দেবো। আর আমাদের সামনে তো মেলা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মেলার জন্য তোমাদের সাথে ভালো করে কথা বলতে পারি না, কেননা প্রচণ্ড আওয়াজ আসে। যতটা পারি ততটা করি। আসলে দেখবে, মানে আমি না, যা সত্যি কথা তোমাদের একটা কথা বলি, ইউটিউব থেকে অনেকটা সময় আমার বিরতি হয়ে যাচ্ছে, আমি জানি, কিন্তু কিছু করার নেই। মাঝে মাঝে মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কথা, এক এক সময় মনে হয় যে দূর, কোনো সফলতাই তো আসবে না, তাহলে করে কী হবে? আবার ভাবি কি যে না, যতটুকু করি যদি কোনো দিন হয়, এই একটা আশা নিয়েই, মানুষ তো আশা নিয়েই বাঁচে, তাই না? আমিও সেরকম আশা নিয়ে বাঁচতেই ভালোবাসি, আর আশা নিয়ে বেঁচে থাকবো বলেই হয়তো এই লড়াইটা। অনেক তো কম তো কষ্ট করে নিই সংসারের জন্য। আজকে দেখতে দেখতে অনেকটা বছর পার করে ফেললাম। যে কটা দিন বেঁচে থাকবো হয়তো সংসারের জন্যই করে যাবো কিছু। মানে যখন আমি ইউটিউবে এসেছিলাম তখন যা ছিল তোমাদের আগেও বলেছি, নিজের ইচ্ছে এসেছি। এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই যে খুব একটা সাপোর্ট করে তা না। তোমরা তো দেখো আমার ভিডিওতে কিন্তু কেউই থাকে না, না ছেলে থাকে তোমাদের দাদা, লড়াইটা একার। হ্যাঁ, অনেকেই অনেক কথা বলবে, কিন্তু কিছু করার নেই, সাংসারিক ব্যাপার ভেতরে সব কিছু আমি সোশ্যাল মিডিয়ায় কোনো দিন আনিনি আর আনতেও চাই না। সবাই ভালো সবাই খারাপ, সংসারে সবাইকে নিয়েই চলতে হয়। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ওদিকের ঘর গোছানোও হয়ে গেছে। এখন চলে এসেছি ডাইনিংয়ে। এখন যা কিছু হয় আমার ঘরের মধ্যে, খুব একটা বাইরে যে বেরোনো হয় তাও না।
বাইরে না বেরোনোর অনেকগুলো কারণ আছে। কত বছর যে বাইরে ঘুরতে যাইনি তার কোনো কারণ নেই, কিন্তু সব কিছু আমি মানিয়ে নিয়েছি জানো তো। কারণ আমার নিজেরও কিছু গাফিলতি আছে বা আমার নিজের সাংসারিকও কিছু ব্যাপার আছে, অনেক কিছু মন থেকে মেনে নিয়েছি বা অনেক কিছু মানিয়ে নিতে হয়েছে। যাই হোক, সংসারে থাকতে থাকতে অনেক কিছুই আমরা শিখে ফেলি বা করে ফেলি, যেটা আমাদের হয়তো সবসময় হয় না। এতগুলো কাজ করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে করবো না একটু ভোলা মাছ, বুঝলে তো? ভোলা মাছ আনা হয়েছিল, সে ভোলা মাছটা করা হয়নি, তা ভাবলাম যে ভোলা মাছের তরকারিটাই করবো। আর ভোলা মাছ না বেশ অনেক দিন ধরে তোমাদের দাদাভাই কদিন খাবে খাবে করছে, তাই আমি ভাবলাম যে থাকবে, তোমাদের দাদাভাই তো এখন বাজার হাট কিছু করতে পারছে না। আর ভোলা মাছটা এনেছি ঠিকই, কিন্তু না একটুখানি নরম টাইপের। তা যাই হোক, যখন ভাজছিলাম তখন তো কড়াইয়ে লেগে যাচ্ছিলো, কিন্তু রান্না করার সময় না, মানে যখন খাওয়া হলো তখন অতটা প্রবলেম হয়নি। আর এদিকে দেখো আমি একটুখানি পেঁয়াজ বেটে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। ভোলা মাছের মধ্যে একটুখানি পেঁয়াজ রসুন দিই না, একটুখানি পেঁয়াজ পেস্ট করলে বেশ ভালোই লাগে, একটু গাঢ় গাঢ়। তাই এরকম কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটা দিই না, তার সাথে লবণ হলুদ সব দিয়ে একটুখানি ভালো করে কষাবো। আর খেতে সত্যি বলছি তোমাদের, যতটা কড়াইয়ের মধ্যে মনে হয়েছিল কিন্তু ততটাও খারাপ না, জানো। তা রান্না বান্না তো মোটামুটি দেখো, মানুষ আগে কিন্তু এগুলো কিছুই পারতাম না, মানুষ দেখতে দেখতে সবই শিখে যায়, আমিও শিখে গেছি। এখন আর কোনো কিছুতেই কোনো সমস্যা হয় না। কখন কি ভাবলো, কে কি ভাবলো, সমস্যা, এগুলো নিয়ে আর এখন আর কোনোটাই মাথা ঘামায় না। কেন সংসার যখন আমার, জীবন যখন আমার, পরিবার যখন আমার, সব কিছুই আমার, আমাকেই দেখতে হবে সব কিছু, তাই না? তাই জন্য কে কী ভাবলো, কে কী মন খারাপ করলো, এগুলো নিয়ে আর এখন আর কোনো কিছুই ভাবি না, নিজেকে নিয়েই ভাবি কখন কি। কেন মানুষের যা সত্যি কথা তোমাদের, আজ আছি কাল নেই, মানুষের জীবনের কোনো দাম নেই বা নিঃশ্বাসে, সেটাই হলো কথা। তো এগুলো করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো একটুখানি কষিয়ে নিচ্ছি। আর যত কষানো হয় না খেতেও টেস্ট হয় ভালো। আমার তো বেশ একটুখানি কষা কষা হলেই ভালো লাগে, তোমাদের দাদাভাইও খুব পছন্দ করে এই কষা জিনিসটা। কষিয়ে নিচ্ছি ভালো করে। মাছগুলো দিয়ে কষানোর একটাই কারণ, মাছের ভিতর যাতে নুন হলুদগুলো ঢোকে। এগুলো কেউ আমাকে কোনোদিন শেখায়নি, যখন থেকে শ্বশুরবাড়িতে এসেছি দেখতে দেখতে মানুষ শিখে যায়, আমিও শিখে গেছি। আর আমরা যারা সাধু ভিডিও করি না, তারা সবসময় কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। কি বলি বন্ধুরা, ঠিক তো? তা দেখো এদিকে আমার রান্নাবান্না সব হয়ে গেছে, আর ভাতটাও তোমাদের তো দেখিয়ে দিলাম তখন। আর এদিকে দেখো এই যে ভোলা মাছের ঝালটা কেমন হয়েছে খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে দুপুরে রান্নাবান্না, ঠিক আছে? আর এর মধ্যে একটুখানি শাক করেছিলাম, এই যে শাক ভাজা, সেটা যেটা দুপুরে করেছি সেটা সবগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে একটুখানি সবজি, আমার না এই সবজিটা খুব ভালো লাগে। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য দই। তো দুপুরের মেনু ছিল এই। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন বেরিয়ে গেছে, আর আমি এখন ঘরের যে কাজগুলো বাকি আছে সেগুলো একটু ঝাড়টার দেবো বাইরে।
মানে সারাদিনের কাজকর্মের পরে এই কাজটা আমার থাকেই প্রত্যেক সময়। সব কাজ যখন হয়ে যায় একটু বারান্দা মানে বাইরে যে আমাদের যে ডাইনিংয়ের যে সামনে যে ওই জায়গাটা একটুখানি ঝাড় দিই, কেন ওঠা নামা করা হয় তো প্রচণ্ড ধুলোবালি হয়, ওই জন্য একটুখানি ঝাড় টাড় দিয়ে নিই। ঝাড় দিয়ে তারপরে তো ঘরের অনেক কাজ থাকে, সংসারের কাজের কোনো শেষ নেই তোমরা জানো। আবার একটুখানি ঝাড় দিতে হলো, এই জায়গাটা দেখলাম যে একটুখানি ধুলো ধুলো আছে, আর ঘর না নোংরা থাকলে আমার একদমই পছন্দ হয় না। চেষ্টা করি যতটা আমি যতক্ষণ কাজ করি কিছু না কিছু সময় পর পর হাতে ঝাড়ু নিয়ে ঘুরি, কেন কিছু না নোংরা থাকলে আমার খুব রাগ ওঠে, ভালো লাগে না একদম। ওই জন্য আমি চেষ্টা করি একটু ঘরদোরটা সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর পায়ের নিচে যদি ধুলোবালি হয় না খুব রাগ ওঠে জানো তো, ওই জন্য একদম পুরো দমে মানে যখন ঘর ঝাড় দিই পুরো ঘরটা একবারে ঝাড় দিয়ে নিই, দিয়ে ময়লাটা বার করি।
ঘড়িতে বাজে এখন 8টা বাজতে আমি চা নিয়ে বসছি। হঠাৎ করে মাথাটা এত ব্যথা করছে, তা ভাবলাম যে এখন চা না খেলে হবে না, তাই জন্য চা নিয়ে বসেছি। আর এখানে এত আসলে হওয়ার কারণও আছে, আজকে কতদিন ধরে এখানে ফাংশন হচ্ছে আর এত আওয়াজ, মানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে খুব। আর এই যে দেখো চা নিয়ে বসছি এখন। তোমরা কার কার এখন চা খাও? আমার তো কিছু করার নেই, এত মাথা ব্যথা করছে, চা নিয়ে বসতেই হলো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর রাতে আবার রান্না আছে। আজকে ছেলে বলেছে ভাত খাবে না, তা তার জন্য আবার আলাদা ব্যবস্থা করতে হয়েছে। সে কী ব্যবস্থা সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলে এসেছি রাতে রান্নায়। আর এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তা প্রচণ্ড গরম, তা ভাবলাম যে না তাড়াতাড়ি রান্না করে দেওয়া, ছেলে তো খাবে না আজকে, সেটা কেন খাবে না সেটা তোমাদের বলছি। তা চলো এই যে মাছ ভাজা বসিয়েছি, চলো।
আজকে করবো একটু মাছের তরকারি। এখানে দুটো পিস দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, একটা পেটি, এখানে তিনটে পিসই আছে। ছেলে বললো আজকে ভাত মানে ও খেতে চাইছে না তরকারি, থাকিয়ে এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর বিন দিয়ে আলু দিয়ে তরকারি করবো বলছো। তা দেখো এখানে তরকারি আমার মোটামুটি কষাতেও দিয়ে দিয়েছি, বিন আলুটা দেবো। আর এখনের বিনগুলো না একটু শক্তই থাকে, শীতের বিনগুলো দেখবে একটু হালকা পাতলা মানে রোগা রোগা থাকে, কিন্তু এখনের বিনগুলো না মানে অফ সিজন একটুখানি মোটা সোটা হয়, তা খারাপ লাগে না খেতে। আমার তো খুব ভালো লাগে এরকম বিন দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আমার খুব ভালো লাগে এরকম তরকারি হালকা পাতলা। কিন্তু ছেলে বললো আজকে মা ইয়ে খাবো না, ভাত খাবো না। আমি বললাম ঠিক আছে, তাহলে আমার আর ওর বাবার জন্য করছি। এরকম তিনজনের সংসারে এরকম ভিন্ন ভিন্ন মত, বুঝেছো, ভালো লাগে না, কিন্তু কিছু না মানে এখন করতেই হবে। তাই এদিকে দেখো সব মশলাপাতি দিয়ে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে তরকারিটা কেমন হয়েছে। আমি যতটা সম্ভব পারি আমার ভিডিওর মধ্যে রান্না রাখার চেষ্টা করি, ঠিক আছে? একটা না দুটো রান্না, যেহেতু কুকিং আমার চ্যানেলের নাম আছে কুকিং, সেই জন্য কিছু রান্না হয়তো সেরকম আহামরি কিছু রান্না আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যতটা সম্ভব ঘরোয়া। আমি একজন ঘরোয়া গৃহবধূ, আর ঘরোয়া গৃহবধূ হিসাবে আমার সারাদিনের যে সাংসারিক কাজ সেটাই তোমাদের সামনে আমি প্রেজেন্ট করি বা উপস্থাপন করি, ঠিক আছে? তার এখন দেখো বেগুন ভাজা করে নিচ্ছি একটুখানি গরম গরম ভাতে, গরম গরম বেগুন ভাজা তো ভীষণ ভালো লাগে। এই হয়েছে আজকে রাতের মেনু। আর রাতের মেনুটা কি সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই, তাহলে তোমরা জানতে পারবে। আর এদিকে দেখো আমার হয়ে গেছে সব কিছু, এই যে ভাত, গরম গরম এক হাঁড়ি ভাত, ঠিক আছে? আর এখানে করেছি বেগুন ভাজা, যেটা দেখলে তোমরা। তার তলায় আছে মাছের ঝোল, এই যে বিন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর এই যে ছেলে কেন খাবে না, ছেলের জন্য এনা হয়েছে এক প্যাকেট চাউমিন, ওর খেতে ইচ্ছা করেছে। আর এখানে রয়েছে স্যালাড। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।